আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ফার্নিচারের নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের শাড়ি বলা চলে, হালকা কিছু কিছু জায়গায় গরমা রয়েছে। টু টু ওয়ানের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকায় এই সোফা সেটটি আপনি কিনতে পারবেন। তো একটা ড্রেসিং টেবিল দেখছেন, এটাও রেন্টি ক্রয়ের অল কমপ্লিট। এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এই ড্রেসিং টেবিলগুলি কিনতে পারবেন। আবার এখানে একটা ক্যাবিনেট দেখছেন, এটা আকাশি কাঠের তিন পাল্লা সিস্টেম। দেখেন নিচে দুই পাশে দুটি, আচ্ছা নিচে তিনটি পাল্লা দেওয়া আছে, আবার দুই পাশে দুটি পাল্লা, মাঝে ড্রয়ার থাকে কিছু কিছু ডিজাইনের, এক একটা এক এক ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, এই যে লোচে দেওয়া আছে, লোচে দিয়ে ডিজাইন করা হয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকায় এই ক্যাবিনেটটি নিতে পারবেন। আবার এটাও প্রায় সেম মডেল, কিন্তু একটু আলাদা আছে। এটা দেখেন নিচে ওইটা যেমন দেখছিলেন তিনটাই পাল্লা, এর দেখেন দুই পাশে পাল্লা, মাঝে ড্রয়ার। এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এছাড়া এই পাশে দেখেন আরেকটা নতুন মডেলের ক্যাবিনেট, এটাও আকাশি কাঠের, এটা আবার চার পাল্লা, ওটার চাইতে এটা সাইজ একটু বড় হবে। এটা লোসের ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, দড়ির মতো পেঁচানো ডিজাইন করা আছে। তো এটা নকশাও আলাদা, এটা সাইজে বড়। এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এই যে আরেকটা ড্রেসিং দেখছেন, এটা কিন্তু রেন্টি করে, এটা দেখেন ফ্রেমে নকশা আছে, নিচে পাল্লা, ড্রয়ার এবং এখানে গ্লাস হবে। এই সুন্দর ড্রেসিংয়ের এই পাশে আপনারা গুরুত্বপূর্ণ জিনিস যেমন মেকআপ টেকআপ রাখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। আবার এই যে এখানে যে ওয়ার্ড্রপ দেখছেন, এটা রেন্টি করে সার কাঠের একটি ওয়ার্ড্রপ, দুইটি, হ্যাঁ এটার একটি পাল্লাতে সুন্দর ডিজাইন, চারটি ড্রয়ার আছে, জয়েন্ট ছাড়া সার কাঠের। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। এই পাশে যেটা দেখছেন এটা হলো আকাশি কাঠের, এটা চার পাল্লা, সরি চারটি ড্রয়ার এক পাল্লা, এটা ভিন্ন ডিজাইনের। এটার দাম কিন্তু মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আবার রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের যে খাট দেখছেন, দেখেন কত সুন্দর করে ডিজাইনগুলি করা হয়েছে। এটা দুই ইঞ্চি আটা বোর্ডের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। আবার এখানে যে খাটগুলি দেখছেন এগুলো আকাশি কাঠের, এগুলো দুইয়ের বোর্ডের উপরে খোদাই করে কাজ করা হয়েছে।
এগুলো পিছনে সামনে সেম ডিজাইন হবে। এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। এখানে অনেক খাট আছে, যে খাটগুলি আপনারা দেখছেন সবগুলি দুইয়ের বোর্ড, খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। প্রত্যেকটি খাট চোদ্দ হাজার করে কিনতে পারবেন। আর এগুলো কিন্তু পাইকারি প্রাইস, যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখান থেকে নিতে পারবে। আবার এখানে একটা সোফা সেট দেখছেন, এটা রেন্টি ক্রয়ের সার কাঠের। সার কাঠের বলতে যেটাতে গরমার পরিমাণ পাঁচ পার্সেন্ট, সেটাকে এখানে সার বলে ধরা হয়, কারণ রেডিমেড জিনিস। আর যদি আপনারা চান তাহলে এখান থেকে অর্ডার দিয়েও তৈরি করে নিতে পারবেন। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় এই সোফা সেটগুলি কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর এখানে সকল ধরনের ফার্নিচার কিন্তু পাইকারি দামে বিক্রি করা হয়। আপনি যা কিছু নেবেন সব কিছু পাইকারি দাম। একশো পিস নিলে যে দাম পড়বে, আবার এক পিস নিলেও আপনারা সেই দামেই কিনতে পারবেন। এক কথায় বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় পাইকারি ফার্নিচার বাজার এই বগুড়ায় অবস্থিত। তো এখন যে ওয়ার্ড্রপগুলি দেখছেন এগুলো হচ্ছে একদম নিউ মডেল, দুই পাশে পাল্লা, মাঝে চারটি ডয়ার। দেখেন এগুলোতে গরমা নাই বললেই চলে, একদম নাই, মানে এক পার্সেন্ট হয়তো বা গরমা থাকতে পারে। এই ওয়ার্ড্রপগুলি আপনারা কিনতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা করে, অনলি ষোলো হাজার টাকায়। এই মাত্র কারখানা থেকে আসলো, হিউজ মাল আছে, যাদের প্রয়োজন তারা চলে আসতে পারেন এখানে। এই যে একটি ডাইনিং দেখছেন, মেহগনি কাঠের খুবই সুন্দর একটি ডাইনিং সেট। এটা কিন্তু গ্লাস হবে টপের, মানে গ্লাসের টপ হবে। চেয়ারগুলো দেখেন, এর দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। অনেক ফার্নিচার আছে। এই যে একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটি রেন্টি করেই সার কাঠের, চার ডয়ের এক পাল্লা, খোদাই করে নকশা করা। এগুলো থিকনেস আছে হাফ ইঞ্চি কাঠের, হাফ ইঞ্চি কাঠের উপরে থিকনেস দিয়ে খোদাই করে নকশা করা। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। আবার এইখানে যে ক্যাবিনেট দেখছেন, এটা চার পাল্লা রেন্টি করে সার কাঠের। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, অল কমপ্লিট। আর ফার্নিচার কেনার জন্য আপনারা এই যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে কুরিয়ারেও মাল কিনতে পারবেন, আবার কোনো ফার্নিচার যদি আপনার পছন্দ হয়ে থাকে সেটা অর্ডারই তৈরি করে নিতে পারবেন। সকল বিষয়ে জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন।